ভাই ভিডিও বানাইতেছি বানাইতাছি, এখন বহুত ভিডিও বানাইছি, এখন আর বিষয় পাই না বেশি একটা, যে ভিডিও বড় ভিডিও কি নিয়ে বানাবো বিষয় পাই না, ইয়াও করতাম পারি না। ভিডিও বানাইতে বানাইতে ভাই এখন বিষয় শেষ হয়ে যেতেছে গা। কেউ একটু পরামর্শ দিন, কোনো একটা বিষয় পাইনি ভিডিও বানানোর জন্য। তো ভালো থাকবেন সবাই ভাই। সবাই কেমন আছেন, কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখেন সবাই একটু কমেন্টে জানাইবেন। সবার প্রতি রইল আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। কারণ দীর্ঘদিন ধরে আমি ভিডিও বানাইতেছি, যারা আমার ভিডিওতে করেন কমেন্ট করেন ইয়া করেন, হয়তো আমি সবাইরে ভালোবাসা দিতে পারি না, আমার সময়ে টাইমে কুলায় উঠতে পারি না, সবাইরে আমি ঠিকমতো ভালোবাসা দিতে পারি না, যেটা আমি অকপটে স্বীকার করি ভাই। সবারই সম্ভব হয় না, সবাই আর সময়ে কুলায় উঠে না ভাই, এই কারণে হয়তো ভালোবাসা দিতে পারি না সবারই সমানভাবে। তারপরে আমি যতটুকু সাধ্য অনুযায়ী সম্ভব ততটুকু আমি চেষ্টা করি, আমি দেওয়ার চেষ্টা করি এবং দিতে থাকি, আমি সবাইরে ভালোবাসা দিতে থাকি, কাউরে কম কাউরে বেশি না। সবাই আমি যা সোজা কথা, আমার সামনে যে ভিডিওটাই এই ভিডিওটাতে আমি কমেন্ট করার চেষ্টা করি, যতটুকু আমি সময় পাই সময় দিতে পারি। তো আমি কিছু নির্দিষ্ট করে সময় নিয়ে নিছি ফেসবুকে, নির্দিষ্ট সময়, এই নির্দিষ্ট সময় গেলে আমি ফেসবুকে শুধু ফেসবুকে দেব এইটুক টাইম। সারাদিনে আমি 1 ঘন্টা টাইম দিই ফেসবুকে, কারণ আমি সময় লাই কুলাইতে পারি না। আবার মনে করেন আমি যেই কাজ করি এই কাজ কোন সময় কাজে করে কম বেশি ইয়া করি না, কারণ এইটুকু টাইম আমি 1 ঘন্টা টাইম দিতে পারবো আমার ফেসবুকে। এই 1 ঘন্টার ভিতরে যার ভিডিওটা আমার সামনে যতটুকু দেখি তার ফাঁক দেয়, এর ফাঁক দাও যদি আমি মোবাইল একটু হাতে নিয়ে দেখি, তারপরে আমি চেষ্টা করি। কারণ ফেসবুকে ভাই নির্দিষ্ট, আপনি যেটুকু কাজ করেন ফেসবুকে ওই অনুযায়ী প্রতিনিয়ত করে যাইতে হইবে ভাই, ওই অনুযায়ী ভিডিও দেখতে হইবে। আপনি যদি প্রতিদিন 50টা ভিডিও দেখেন তাহলে 50টা ভিডিও দেখতে হবে, এর আশেপাশে রাখতে হবে, এতে কমও না বেশিও না। যতটুকু টাইম দিন, সোজা কথা একটু নির্ধারিত করে নেবেন ফেসবুকের টাইম। ফেসবুকের টাইমটা একটু নির্ধারিত করে নিলে তাহলে মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়, সফলতা অর্জন করার দিকে এগিয়ে যাওয়া যায়। কিছু টাইম একটু নির্ধারিত করে নেবেন, নির্ধারিত করে নিলে টাইমটা একটু ভালো হইব, আপনারাও ভালো হইব, ফেসবুকে সফলতা অর্জন করতে পারবেন। আমি যতটুকু ক্ষুদ্র জ্ঞানে বুঝি আর কি, আমার এই ক্ষুদ্র জ্ঞানে অল্প জ্ঞানে যতটুকু বুঝি ততটুকু আপনাদের আমি পরামর্শ দিই। তারপরে এর মধ্যেও তো ভুল থাকতে পারে ভাই, সব একজন মানুষ তো আর সব জানতে পারে না ভাই, সব জানতে পারে না, সব বুঝতে পারে না। এর মাঝে যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর সবার কাছে আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি ভুল হয় তাহলে ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।